আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গরমের আরাম sacchi Sandals নিয়ে এসেছি, বেশ কিছু ডিজাইন নতুন এসেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়া থাকবে এবং সাইড দিয়ে সেলাই করা থাকবে। যেহেতু সাইড দিয়ে সেলাই করা থাকবে তাই পেস্টিং খোলার ভয় নেই। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়া থাকবে, সোলটি নরম থাকবে, আপনি ফোল্ড করতে পারবেন। দুমড়িয়ে মুচড়িয়ে ফেললেও আশা করি ছিঁড়ে যাবে না বা ফেটে যাবে না। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়ার এই প্রোডাক্টগুলো রেগুলার মূল্য ষোলোশো নব্বই টাকা, এখন তিনশো টাকা ডিসকাউন্ট চলতেছে। অফার মূল্য অনলি তেরোশো নব্বই টাকা। অনলি তেরোশো নব্বই টাকায় এই আইটেমগুলি পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত। দেখেন এটা আপনি বাস করে ফেলতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটা ফায়ার টেস্ট করা হচ্ছে, শতভাগ জেনুইন চামড়া থাকবে, soft and comfortable. দেখেন যদি এটা রেক্সিন হতো এতটুকু আগুনে সার্ভিসটি কুচকে যেত। শতভাগ জেনুইন চামড়ার এই প্রোডাক্টগুলি পেতে প্রোডাক্টকে একটি স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করুন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। ভিউয়ার্স, এখানে আরেকটি কালার দেখতে পাচ্ছেন ডিজাইনটির, অর্থাৎ এই ভিডিওতে দুইটি ডিজাইন দেখানো হবে এবং দুইটি ডিজাইনে দুইটি করে কালার থাকবে, কালো এবং চকলেট, এবং প্রত্যেকটি প্রোডাক্ট থাকবে রাবার সোলের তৈরি। রাবার সোল দ্বারা তৈরি এই প্রোডাক্টগুলি আপনি ফোল্ড করতে পারবেন, বাস করে ফেলতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। ছয় মাসের ওয়ারেন্টি থাকবে, ছয় মাসের ভিতর লেদার বা সোল ফেটে গেলে পরিবর্তন করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, genuine Leather এই প্রোডাক্টটি ফায়ার টেস্ট করা হচ্ছে, শতভাগ জেনুইন চামড়া থাকবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে আরেকটি নতুন ডিজাইন, আমার হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা একটা নতুন ডিজাইন। দেখেন এই প্রোডাক্টটি একেবারে নতুন এসেছে, শতভাগ জেনুইন চামড়া এবং এটিরও অফার মূল্য অনলি তেরোশো নব্বই টাকা। অনলি তেরোশো নব্বই টাকায় এই আইটেমটাও পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোর্টি ফোর, সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। ভিউয়ার্স, এটি আরেকটি কালার দেখতে পাচ্ছেন, কালো এবং চকলেট, অর্থাৎ দুইটি করে কালার অ্যাভেলেবেল, আমি আগেই বলেছি। শতভাগ জেনুইন চামড়া থাকবে, সেই সাথে থাকবে six month warranty. Order confirm করতে প্রোডাক্টের একটি স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করুন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা। আমাদের শোরুম টুইন টাওয়ার শপিং কমপ্লেক্স, শান্তিনগর, ঢাকা।